দীর্ঘ ১৭ বছর পর অনুষ্ঠিত হল খুলনার দৌলতপুর থানা শ্রমিক দলের সম্মেলন। শনিবার ১২ই জুলাই বিকালে নগরীর দৌলতপুর শহীদ মিনার চত্বরে অনুষ্ঠিত এ সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খুলনা মহানগর বিএনপির সভাপতি অ্যাডভোকেট SM Shafiqul Alam Mona. সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির খুলনা মহানগর শাখার সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিন। উদ্বোধন করেন খুলনা মহানগর শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ মুজিবুর রহমান। সম্মেলনে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক শেখ সাদী, চৌধুরী হাসানুর রশিদ মিরাজ, মহানগর শ্রমিক দলের সদস্য সচিব শফিকুল ইসলাম শফি, দৌলতপুর থানা বিএনপির সভাপতি এম মুর্শিদ কামাল, সাধারণ সম্পাদক শেখ ইমাম হোসেন, সাংগঠনিক সম্পাদক মতলেবুর রহমান মিতুল সহ শ্রমিক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
শ্রমিক বান্ধব আলহাজ রকিবুল ইসলাম বকুলকে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত করতে হবে। শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা করতে হবে, শ্রমিকের পাওনা আদায় করতে হবে। প্রত্যেকটি জুট মিলে যেগুলি বন্ধ হয়ে গিয়েছে, সেই জুট মিলগুলোতে শ্রমিকের অসংখ্য শত শত কোটি টাকা পাওনা রয়েছে। যেগুলি প্রাইভেট মালিকানাদের দেওয়া হয়েছে, সেগুলিও তারা টাকা পরিশোধ করে নাই। শ্রমিকরা নির্যাতিত হয়ে, নিষ্পেষিত হয়ে দিনের পর দিন পরিশ্রম করে তারা মারা গিয়েছেন অনেকে, কিন্তু পাওনা টাকা তারা দেখে নাই। আমি আপনাদের সকলকে বলবো, আগামী দিনে দিন আসছে, আপনাদের অধিকার আপনাদেরকে আদায় করে নিতে হবে। আপনাদের অধিকার আপনাদেরকে আদায় করার জন্য জাতীয়তাবাদী শ্রমিক দল শ্রমিকদের পাশে থাকবে। আপনাদেরকে সোচ্চার হয়ে রকিবুল ইসলাম বকুলের নেতৃত্বে খুলনাকে আবার শিল্পনগরীতে রূপান্তরিত করতে হবে, শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। এর জন্য আপনারা প্রস্তুত থাকবেন।